আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব একটি সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ডিজাইন করা যায়। কম্পিউটারে যে সকল সফটওয়্যার দেওয়া আছে এর মধ্যে বিল্ট ইন একটি সফটওয়্যার দেওয়া আছে যেটার নাম হচ্ছে পেইন্ট। আমরা এই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আঁকা আঁকি করা যায়, কিভাবে ঘর আঁকা যায়, গাছ আঁকা যায়, গাড়ি আঁকা যায়, এ ধরনের ড্রয়িংগুলো কিভাবে করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে তা শেয়ার করব। এটা আপনি নিজে নিজে করতে পারেন অথবা ছোট বাচ্চা থাকলে তাকে শেখাতে পারেন। খেলার ছলে কিভাবে আপনি ছোট বাচ্চাকে computer শেখাবেন, এই সফটওয়্যারটি তার একটি উদাহরণ। এছাড়াও ইমেজকে সহজে রিসাইজ করার জন্য এই সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা দেখিনি এই কাজগুলো কিভাবে করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সার্চ বক্সে ক্লিক করছি, এরপর হচ্ছে আমরা লিখব পেইন্ট। পেইন্ট লেখার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে সফটওয়্যারটি এখানে দেখা যাচ্ছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে ওপেন হবে, এই ধরনের উইন্ডো সহকারে ওপেন হবে। আপনি কন্ট্রোল ধরে মাউসের হুইল যে চাকাটা আছে আপনি যদি সামনের দিকে ঘোরান তাহলে বড় হবে, আর পিছনের দিকে ঘোরালে ছোট হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে তিনটা মেনু আছে, একটা হচ্ছে ফাইল, একটা হচ্ছে হোম, একটা হচ্ছে ভিউ। ফাইলের মধ্যে আমরা অন্যান্য সফটওয়্যারের যে সকল অপশনগুলো সচরাচর দেখতে পাই তা ঠিক সেম দেওয়া আছে, new, open, save, save as, print. এখানে হচ্ছে নিউ, নতুন কোনো ফাইল বা নতুন কোনো ডকুমেন্ট ওপেন করা, এখানে হচ্ছে নিউ পিকচার ওপেন করা, তারপর হচ্ছে ওপেন, তারপর হচ্ছে সেভ এবং সেভ এস। আমরা জানি সেভ হচ্ছে সেভ করা আর সেভ এস হচ্ছে কোনো পুরাতন ফাইল থাকলে ওটাকে অন্য নামে সেভ করা। আমরা আসি হোমে। হোমের মধ্যে আমাদের কাজ দেখে নেব। এখানে হচ্ছে ক্লিপবোর্ড, কাট, কপি, পেস্ট, আর এটা হচ্ছে সিলেকশন। এরপর হচ্ছে ক্রপ করা, রিসাইজ করা, রোটেট করা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। ইমেজ অপশন, আর এটা হচ্ছে ক্লিপবোর্ড, কাট, কপি, পেস্ট। এরপর হচ্ছে টুলস, কিছু টুলস দেওয়া আছে। এরপর হচ্ছে ব্রাশ, এরপর হচ্ছে শেপ, এরপরে এদিকে রয়েছে কালার। আমরা দেখব কিভাবে কাজ করতে পারি। আমরা প্রথমে এখানে যাব শেপের মধ্যে অনেকগুলো শেপ দেওয়া আছে। প্রথমে হচ্ছে এখানে আমরা ট্রায়াঙ্গেল একটা শেপ আমরা দেখতে পাচ্ছি, আমরা জাস্ট এটা ক্লিক করছি। ক্লিক করার পর আমরা দেখব এটা দিয়ে কি ড্র করা যায়।
আমরা এই ধরনের একটা শেপ নিলাম, আপনি এটাকে এভাবে মুভ করতে পারবেন এবং আপনি এখান থেকে কালার ইউজ করতে পারবেন। এই পাশে কালার প্যানেল দেওয়া আছে, এখান থেকে কালার ইউজ করতে পারবেন। আউটলাইন, আউটলাইনের কোন কালারটা আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। ব্ল্যাক হলে ব্ল্যাক, আর রেড, গ্রিন যেটা হয় সেটা আপনি দিতে পারবেন। এরপর হচ্ছে আমরা আরও শেপ নিচ্ছি এবং এটাকে একটু উপরে রাখছি, আর একটু এদিক থেকে ছোট করলাম। আমরা একটি ঘর ড্র করব। এরপর আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা নিব, দেন এই যে এইভাবে করে নিয়ে নিব, আবার নিলাম। দেন আমরা এই জায়গায় আরেকটি শেপ নিয়ে নিব। এরপরে আমরা নিচে আরেকটা শেপ নিব, ঠিক সেম, একটু এটাকে ছোট করে নিব। আপনারা আপনাদের মতো করে রিসাইজ করে নেবেন, কাস্টমাইজ করে নেবেন, যেহেতু আমি ড্রয়িং বিষয়ে এক্সপার্ট না। এরপর আমরা এখানে কালার অ্যাপ্লাই করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কালার অ্যাপ্লাই করার জন্য এই যে টুলস অপশন আছে, এখানে আমরা এখানে একটা ফিল উইথ কালার অপশনে ক্লিক করব। টুল অপশন থেকে ফিল উইথ কালার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের যে কালারটা চুজ হবে আমরা জাস্ট এটার উপর ক্লিক করে দেন এখানে ক্লিক করে দিব। এরপর আমাদের যে অপশন, আমরা আরেকটি কালার নিব, এখানে একটা ক্লিক করব, দেন এখানে একটা ক্লিক করব। তারপর হচ্ছে নিচের অপশনে আমরা এই কালারটা দিতে পারি। দেন আমরা এই জায়গার মধ্যে এই কালারটা ইউজ করব। কন্ট্রোল জেড, আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসতে পারি অথবা আন্ডু এখানে ক্লিক করব, যেহেতু আমাদের এটা একটু ভুল হয়ে গেল। এরপর আমরা আবার শেপ নিব এখান থেকে, এটা হচ্ছে দরজা, আমরা এটা ব্ল্যাক রাখবো, দেন এটাকে এখান থেকে ছোট করে দিব, এ পাশে একটু বড় রাখবো। এরপর আমরা ছোট একটি জানালা নিব, দুই পাশে দুইটা, আবার নিচ্ছি এখান থেকে একটা শেপ, আমরা দুইটা জানালা নিলাম। আমরা এই এই জানালা এবং দরজার মধ্যে কালার অ্যাপ্লাই করব। টুলস থেকে আমরা এই অপশনে চলে আসবো, ফিল উইথ কালার, দেন এখান থেকে আমরা কালার চুজ করব। এরপরে হচ্ছে আমরা দরজার একটা কালার দিব, অথবা আপনি এডিট কালার থেকে আপনি আপনার মতো করে কালার নিতে পারবেন। এখান থেকে বিভিন্ন কালার নিতে পারেন। এই যে এটা আপনি সিলেকশন করে জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর আমরা এই জায়গার মধ্যে আরেকটা কালার অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা একটা ঘর ড্র করলাম। আপনারা ইচ্ছাইতে আরও ভালো করে করতে পারেন। এরপর আমরা পাশে একটা গাছ ড্র করব। এটা কিভাবে করব, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ব্রাশ দেওয়া আছে, অনেকগুলো ব্রাশ। এক একটি ব্রাশ এক একভাবে ইউজ হয় এবং তার স্টাইল ভিন্ন ভিন্ন। তো আমরা প্রথমে এখান থেকে একটা কালার নিব, দেন এটার মধ্যে প্রথমটা অ্যাপ্লাই করব কিভাবে কাজ করে। সেকেন্ড এভাবে। এই যে আমরা এটাই নিব, তিন নাম্বারটা এটা নিব। আপনি এটা সাইজ এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন। এখন আমরা যেগুলো প্র্যাকটিস করছি আমরা এগুলো একটু কি করব, ব্যাক দিব, এগুলোকে ব্যাক করব, এগুলোকে আমরা ডিলিট করব আন্ডুর মাধ্যমে। জাস্ট এখানে ক্লিক করছি, উপরে আপনারা দেখতে পাচ্ছেন আন্ডু। এরপর আমরা আমাদের সেই গাছ ড্র করব। জাস্ট এখানে এভাবে করে আমরা একটা ক্লিক করছি। এরপর আমরা এই পাশ থেকে এইভাবে করে এইভাবে করে একটা ড্র করব। এরপর এই পাশ থেকে আমরা এভাবে করে এবং আমরা এই জায়গার মধ্যে আমরা অনেকগুলো ডালের মতো করে পাতা এড করে দিব। আপনারা আরও ভালো করে করতে পারবেন আশা করি। আমি জাস্ট আপনাদেরকে বেসিক বিষয়গুলো দেখাচ্ছি। প্রত্যেকটার মধ্যে আপনারা কালার ইউজ করতে পারবেন আলাদা আলাদাভাবে। ধরুন এটা এক প্রকারের একটা গাছ, এভাবে আপনারা আইডিয়া করে নেন। তারপরে আমরা একটা গাড়ি আঁকবো। এই পাশে আমরা একটা গাড়ি নেব। আমরা এখান থেকে এই যে রাউন্ড রাউন্ডেড রেক্টেঙ্গেল এই শেপটা নিচ্ছি এবং এরপরে নিব যে এখান থেকে ওভাল একটু বড় করে নিব, দেন আরেকটা নিব। এরপর আমরা ব্রাশ দিয়ে একটা ড্র করে দিব। এই যে তিন নম্বর ব্রাশটা নিব। আপনারা এখান থেকে বিভিন্ন ব্রাশগুলো দেখতে পারেন, এক একটার ব্যবহার এক এক রকম, এক এক ডিজাইনের। এরপর আমরা এটার মধ্যে কালার অ্যাপ্লাই করতে পারবো, বিভিন্ন কালার আছে। এখান থেকে আমরা এটা ইউজ করলাম, এটা ইউজ করতে পারি করতে পারি। এভাবে করে আরও সুন্দর করে আপনারা গাড়ি ড্রয়িং করতে পারবেন। এরপর আমরা সূর্য ড্র করতে পারি। এখান থেকে আপনি ওভালটা নেবেন, আমরা সূর্যের কালার দিচ্ছি। এরপর আমরা এখান থেকে ব্রাশ নিয়ে একটা কালার দিয়ে আমরা বিভিন্নভাবে এটাকে সূর্যের মতো রূপান্তর করতে পারবো।
জানি না এটা কিভাবে হচ্ছে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন, আপনারা ইচ্ছে আরও ভালো করতে পারবেন আশা করি। এরপর হচ্ছে আমরা আমরা চাইলে এখানে স্টার দিতে পারি, এর কালার আমরা চেঞ্জ করে দিতে পারি এখান থেকে। তারপর এখানে বিভিন্ন আইকন দিয়ে আরেকটু সাজাতে পারি, এগুলোর কালার চেঞ্জ করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আশা করি আপনারা একটা ভালো ধারণা পেয়েছেন কিভাবে কাজ করতে হয়। আপনারা এখানে কালারের অপশনগুলো দেখছেন, এরপর হচ্ছে এখানে শেপ, ব্রাশ, তারপর হচ্ছে এখান থেকে আমরা টুলস দেখলাম যে টুলসের মধ্যে হচ্ছে একটা হচ্ছে ফিল উইথ কালার, এরপর হচ্ছে যে আপনার পেন্সিল, এই যে পেন্সিল, তারপর হচ্ছে যে এটা হচ্ছে ইরেজার, ইরেজ করে দেওয়া, এই যে ইরেজ, আমার এটা ভালো লাগছে না, আমি ইরেজ করে দিব। এটা হচ্ছে কালার পিকার, এটা হচ্ছে ম্যাগনিফায়ার। এরপর হচ্ছে যে টেক্সট, আমরা টেক্সটটা একটু দেখে নিব। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরপরে এই জায়গায় এসে একটা ক্লিক করে দিবেন। ধরেন আমি লিখব tech point Bangla I T, T E C H P O I N T Bangla I T. আপনি এটাকে একটু বড় করে নেবেন। তারপর এখান থেকে সিলেকশন করার পর আপনি এই জায়গা থেকে ফন্ট সাইজটা বাড়িয়ে দিবেন। এরপর হচ্ছে এটার মধ্যে একটা কালার দিবেন, এই যে কালার, এখান থেকে আপনি ফন্ট সাইজ চেঞ্জ করে দিবেন এবং ফন্ট কালারটা, ফন্ট নেমটা চেঞ্জ করে দিবেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে ফন্টের নেম চেঞ্জ করে দিবেন, বিভিন্ন স্টাইলের ফন্ট থাকে, আপনি এখান থেকে ফন্ট নেম দিয়ে দিবেন। এই যে পরিবর্তন হচ্ছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফন্ট আছে। আপনার এখান থেকে যে স্টাইলটা আপনার ভালো লাগবে ওটা আপনি অ্যাপ্লাই করবেন। এখান থেকে আপনি সাইজটা বাড়িয়ে নেবেন। এভাবে করে আপনারা একটা ডিজাইন করতে পারেন এবং ডিজাইন করে এটার মধ্যে একটা নাম দিতে পারেন এবং নামটা আপনি বিভিন্ন স্টাইল দিয়ে কালার করতে পারেন। এভাবে আপনারা ডিজাইন করতে পারেন, ডিজাইন করে আপনারা বিভিন্ন জায়গায় ইউজ করতে পারেন। আমরা অনেক সময় দেখি বিভিন্ন ঘরের মধ্যে দেওয়ালে এই ধরনের কিছু ড্রয়িং করা ইমেজ দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এভাবে করে আপনারা ডিজাইন করবেন। এরপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে এটাকে সেভ করা। এখানে দেখেন জুম ইন, জুম আউট, ছোট করা, বড় করা। আরেকটা কাজ দেখব যে এই সফটওয়্যারের মাধ্যমে অনেকগুলো ছবিকে রিসাইজ করা যায়। বিশেষ করে আমরা হোয়াটসঅ্যাপ থেকে অনেকগুলো ছবি ডাউনলোড করি, এই ছবিগুলোকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কিংবা ফটোশপে আমরা ওপেন করতে পারি না। এক্ষেত্রে আমরা এই পেইন্টের মাধ্যমে ছবিটাকে আমরা অন্য নামে সেভ করে ফটোশপ কিংবা মাইক্রোসফট ওয়ার্ডে আমরা ওপেন করতে পারি, অথবা যে কোনো সফটওয়্যারে আমরা ওপেন করতে পারবো। এটা আমরা একটু পরে দেখব। এখন আমরা এই ফাইলটাকে আমরা সেভ করব। সেভ করার জন্য আমরা ফাইল থেকে সেভ অপশনে আসব। আসার পরে আমরা এখানে একটা নাম দিব, paint P I N T paint class one. আপনি এখান থেকে এটাকে জেপিজি জেপিজি ফরম্যাটে রাখবেন বা পিএনজি, আমরা জেপিজিতে রাখবো। দেন এখান থেকে সেভে ক্লিক করব, ডেস্কটপ। তাহলে আমাদের ফাইলটা সেভ হয়ে গেল। ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা বিষয় খেয়াল করি, আমরা যদি চাই আমাদের উইন্ডো, যে উইন্ডোটা আমরা নিলাম বা ব্যাকগ্রাউন্ড বলি, এটার মধ্যে আমরা চাইলে এখান থেকে কালার ইউজ করতে পারবো, আমাদের মতো করে কালার ইউজ করতে পারবো। আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক আসলাম। এখন আমরা আমাদের ছবিটা ওপেন করব। এই যে এখানে ছবিটা আছে, আমরা যে কাজটা করলাম এই কাজটা আমরা এখন এখানে দেখতে পাচ্ছি। আপনারা আরও ভালোভাবে আরও সুন্দরভাবে এই কাজটা ট্রাই করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দেখব পেইন্ট সফটওয়্যারের মাধ্যমে একটা ছবিকে কিভাবে রিসাইজ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই ছবিটা আমরা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করেছি। এখন এই ছবিকে ওপেন করব পেইন্ট সফটওয়্যারে। কিভাবে করছি, রাইট বাটন ক্লিক করে ওপেন পেইন্ট, আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা ওপেন হয়ে গেল। এখন এই ছবিকে আপনি চাইলে এখান থেকে রিসাইজ করতে পারেন, পিক্সেলে দিবেন, এখান থেকে মেনটেন অ্যাসপেক্ট রেশিওটা তুলে দিবেন, আপনি আপনার মতো করে সাইজ দিয়ে দিবেন। আমরা এখন এটাকে রিসাইজ করব না, আমরা যেহেতু এই ছবিকে হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করেছি বিধায় আমরা এটাকে সেভ করছি না, আমরা জাস্ট এটাকে অন্য একটা নাম দিয়ে সেভ করব যাতে অন্য সফটওয়্যারে আমরা এটাকে ওপেন করতে পারি। সেভ এস, জাস্ট আমরা যেহেতু এটা সেভ আছে অন্য নামে সেভ করতেছি, এজন্য আমরা সেভ এসে গেলাম, J P G desktop, just two four two four দিয়ে আমরা এটাকে সেভ করলাম। এখন আমরা দেখব একটা ছবিকে কিভাবে রিসাইজ করতে হয়। যেমন আমরা এই ইমেজের মধ্যে কাজ করেছি, এই ইমেজটাকে আমরা আরেকটু বাড়িয়ে নিব, একটু বড় করে নিব। কিভাবে করব একটু দেখেন। আমরা রাইট বাটন ক্লিক করে ছবির উপর রাইট বাটন ক্লিক করে ওপেন পেইন্ট, এরপর আমরা রিসাইজে যাচ্ছি, পিক্সেলে যাব, মেনটেন অ্যাসপেক্ট রেশিওটা তুলে দিব। এরপর এখানে যদি চাই আমরা বারোশো বা তেরোশো আশি দিতে পারি, তেরোশো আশি এদিকে আটশো বিশ, আমরা একটু বড় করতে পারি ছবিটাকে। দেন ওকেতে ক্লিক করব। দেখেন ছবিটা একটু বড় হয়েছে। এরপর আপনি চাইলে এই ধরনের ছবিকে রোটেট করতে পারেন, ঠিক আছে, এভাবে ঘোরাতে পারবেন।
এভাবে করে আপনারা পেইন্ট সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। অনেকগুলো কাজে আপনি এই সফটওয়্যারের সহযোগিতা নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের এই পর্বটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।